বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কৃষি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে আবার একটা ছাগল পালন নিয়ে ভিডিও আইছি যে আপনারা কয়টা ছাগল নিয়ে প্রথমে খামার শুরু করবেন এবং কোন জাতের এবং কি ছাগল দিয়ে প্রথমে খামার শুরু করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। দেখেন বন্ধুরা, আপনারা যারাই ছাগলের খামার শুরু করবেন অবশ্যই বেশি না অল্প ছাগল দিয়ে খামার শুরু করবে। জোর হলে চারটা গাভীন ছাগল দিয়ে খামার শুরু করবেন। অবশ্যই আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে প্রথমে খামার শুরু করবেন। যারা নতুন খামারি আছে তাদের উদ্দেশ্যে বলছি, দেখেন ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকই বেশি, ওদের কোনো রোগ রোগ হয় না। দেখেন ব্ল্যাক বেঙ্গল ছাগল, দেন এই একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন এই আমিও এই প্রথমে দুইটা ছাগল দিয়ে খামার শুরু করছি। দেখেন এই লালটার কালারটা ছাগল দিয়ে প্রথমে খামার শুরু করছি। এখন মাশাআল্লাহ এক বছরের ব্যবধানে আমার পনেরোটা ছাগল হয়েছে। দেখেন আরও চারটে ছাগল আমি বেচে ফেলাইছি। দেখেন আলহামদুলিল্লাহ। দেখেন এখন আষাঢ় মাস, আষাঢ় মাস ছাগলের জন্য অভিশাপ। দেখেন আষাঢ় মাসে আমি কি খাওয়ান দিচ্ছি, দেখেন লতা পাতা মাঠ থেকে এই ঘাস এনে দিছি। দেখেন আষাঢ় মাসের জন্য আমি আগে থাকতেই এই ছাগলকে পিপিএর ভ্যাকসিন করাই দিছি। দেখেন এই আষাঢ় মাসে ছাগলে বেশিরভাগই পিপিএর পিপিএর রোগ হয় এবং ঠান্ডা লাগে এবং খুরা রোগ হয়। তার জন্য আমি এই পিপিএর ভ্যাকসিনটা এবং খুরার ভ্যাকসিনটা আমি করে দিছি আমার ছাগলকে। দেখেন বন্ধুরা, এই মাশাআল্লাহ ভালোই ছাগল হয়েছে। দেখেন এই কত বড় ছাগল। দেখেন এই কালারটা লালটা প্রথম কিনছি, এখন এক বছর ব্যবধানে আমার পনেরোটা ছাগল হয়েছে, চারটা ছাগল বেশি চালাইছি, এখন আমার এগারোটা ছাগল আছে। দেখেন এই এই ঘাসগুলো আমি মাঠ থেকে কাটতে আনছি। দেখেন এই ঘাস, দেখেন আপনারা যারাই খামার করবেন আগে ঘাস না লাগাইয়া ছাগল করেন বা গরুর খামার করেন অবশ্যই আগে ঘাস লাগাবেন। নো ঘাস নো খামার, আগে ঘাস তারপর খামার। দেখেন মাশাআল্লাহ আমার ছাগলগুলো ভালোই গ্রোথ হয়। দেখেন এই একটা ছাগল এক মাসের ভিতরে বিয়াইবে। দেখেন এই মাশাআল্লাহ ভালোই উলান আছে। দেখেন এই। আর যারা খামার শুরু করবেন অবশ্যই অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করবেন। চারটা বা দুইটা ছাগল দিয়ে প্রথমে খামার শুরু করবেন। আপনারা যদি বেশি ছাগল দিয়ে খামার শুরু করতে চান আপনার লসের সম্মুখীন হতে পারেন। দেখেন আপনারা অল্প ছাগল দিয়ে খামার শুরু করবেন, আপনাদের নানা ধরনের ধারণা এবং অভিজ্ঞতা পাইবে। দেখ অল্প দিয়ে আপনাদের যদি লসও খান, অল্প দিয়ে আপনার লস খাবেন, বেশি টাকা লস হবে না। দেখেন তাই আপনারা যারাই খামার করবেন অল্প ছাগল দিয়ে প্রথম খামার শুরু করবেন। অবশ্যই অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করবেন। যারা প্রবাসী বাইরে আছে তাদের উদ্দেশ্যে বলছি, যারাই দেশে আইয়া ছাগলের খামার করতে চান অবশ্যই আপনারা দেশি ছাগল দিয়ে খামার শুরু করবেন। দেখেন আমাদের এই ছাগলটা দেখেন মাশাআল্লাহ, দেখেন দুই কেজি দুধ হয়। দেখেন বাচ্চা খাওয়ার পর আমরা দুই কেজি দুধ দহন করে থাকি। দেখেন এই দেখেন এই ছাগলটা তিনটে বাচ্চা হয়। দেখেন এই তিনটে বাচ্চা, দেখেন এই সরাসরি আপনার দেখেন চোদ্দো মাসে টোটাল এক বছরে দুইটা বিয়ান দেয়, এক বছর না আর দুই মাস বেশি লাগে, তার চোদ্দো মাসে দুইটা বিয়ান দেয় ছাগলে। দুইটা বিয়ানে ধরেন ছয়টা ছাওয়ায় আমার এই ছাগলটায়। দেখেন এইটাও ছয়টা ছাওয়ায়, চোদ্দো মাসে এইটা ছয়টা ছাওয়ায়। দেখেন যারা ছাগল খামার শুরু করবেন অরিজিনাল বেলাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করবেন। দেখেন এই ছাগলে বেলাক বেঙ্গল ছাগলের মেইন গুণ হলে তিন থেকে চারটা পর্যন্ত ছাও দিয়ে থাকে। দেখেন এই জন্য বেলাক বেঙ্গল ছাগলের লাভ হয়। বেলাক বেঙ্গল ছাগলের খাবারও খায় অল্প এবং বাচ্চা মানে তিন প্রতি বিয়ানে তিনটে বা চারটে করে বাচ্চা দেয়। দেখেন এখন এই ছাগল আবার গাভিন হয়েছে। দেখেন বিয়ানের পনেরো দিন পর এই ছাগলটা গাভিন হয়েছে। দেখেন দেখেন ওদের বাচ্চাকে এখানে দুধ খাইতে দেয় না। দেখেন এই বাচ্চাগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ কত গরুত্ব হয়েছে। দেখেন এই দেখেন এই দুইটার খাসির ছাও একটা বড়ি ছাও। দেখেন এই একটা ছাগল, দেখেন এই এইটা দেখেন মাস আলহামদুলিল্লাহ এই দুই মাস পর দুই মাস যাইবে দেড় মাসের মধ্যেই এই ছাগলটা বিয়ে ভাই। আর ছাগলকে আমরা সকালে এলে ঘাসগুলো দিই, দুপুরে এলে পাতা দিই, আবার আমরা ফ্যান পানি দেখেন আমার ছাগলকে ফ্যান বসি দিয়ে ফ্যান পানি আমরা গরম করে খাওয়াই এবং বিকালে এলে আবার এই ঘাসগুলো দিই। দেখেন আমাদের এই কিন্তু এই ঘাসগুলো আমার যা সব অঞ্চলে এই ঘাসগুলো পাওয়া যায়। দেখেন কলমি শাক, এলঞ্চা শাক, দেখেন এই মিশ্র এই সেই লতা পাতা এই সব অঞ্চলই মাঠে পাওয়া যায়। যাদের বিল অঞ্চল তাদের এলাকায় বেশি পাওয়া যায়। দেখেন দেখেন ছাগল পালনে অতি ছাগল পালনে লস নাই, সোজা কথা ছাগল পালনে কোনো লস নাই, ছাগল পালনে সবই লাভ আমি যে মনে করি। দেখেন গাছের পাতা খাওয়াইবেন, ঘাস খাওয়াইবেন আর ছাগলের লাভ দেবে, প্রফিট দেবে। দেখেন ছাগলকে দানাদার খাদ্য খাওয়াইলেও না খাওয়াইলেও সমস্যা না। দেখেন আষাঢ় মাসে খাওয়ানো লাগে দানাদার, শুকনো সিজন আমরা মাঠে ছাড়ি, তাই তো আমার কোনো দানাদার খাওয়ান খাওয়ান লাগে না। দেখেন এখন আমরা দানাদার খাওয়ান খাওয়াই অল্প। একটা ছাগলের প্রতি ডেলি বড় ছাগলে একশো গ্রাম দিয়ে ছোটো ছাগলে পঞ্চাশ গ্রাম পরিমাণ দানাদার খাবার দিই। দেখেন আমাদের এই জায়গায় টোটাল এগারোটা ছাগল আছে। দেখেন আল্লাহ নাম লইয়া পরের বছর ইনশাল্লাহ দেখবেন আমাদের কমলেও পঞ্চাশটা ছাগল আমরা তৈরি করবো। ছাগলগুলো পরের বছর আমরা কমলে বিশটা গাভীন ছাগল কিনতে আসি আপনাদের দোয়ায়। সবাই দোয়া করবেন আমাদের খামারের জন্য। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন না অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আপনাদের যাদের ছাগলের নানা ধরনের সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনাদের সমস্যা সমাধান চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে।